এই নিবেদন জানাই যেন তোমার ভক্তের ঘরে আমার
অহং হরে তব পদৈ কমল দাসানুদাস ভবিতাস্মি ভূয়ঃ। আবার যদি পৃথিবীতে জন্ম নেই তাহলে তোমার ভক্তের দাসানুদাস হয়ে যেন জন্ম হয়। মনঃ স্মরে তাসুপতের গুণাংশে, এই মন দিয়ে যেন তোমার চরণ চিন্তা করতে পারি, আর এই বদন দিয়ে যেন তোমার নাম আমি গাইতে পারি।
যেন তোমার নাম গাইতে পারি।
অহরহ দিবানিশি যেন তোমার নাম আমি গাইতে পারি।
যেন তোমার নাম গাইতে পারি।
আর এই দুটি হাত দিয়ে যেন তোমার কর্ম করতে পারি। আবার যদি পৃথিবীতে জন্ম হয় তোমার জন্য আমার এইরকম ভালোবাসা চাই। কিরকম? অজাত পক্ষাইব মাতরং খগাহ, ছোট ছোট পাখির ছানা যখন ডিম্ব থেকে প্রস্ফুটিত হয় তারা তো উড়াল দিতে পারে না। মা পাখি আহার আনতে যায়, মা পাখি যখন আহার নিয়ে আসে আর পাখির ছানাগুলো যেমন ছটফট করে, আমিও যেন তোমার জন্য এইরকম ছটফট করে কাঁদতে কাঁদতে পারি। দেখুন বৃত্রাসুরের ভাষা কি, ভগবান যেন বলছেন পাখির ছানা কিছু খেলে তো আর ছটফট থাকে না, তুমি কি আমাকে এরকম ভালোবাসতে চাও? বলছে না, তাহলে কম হয়ে গেল। স্তন্যং যথা বৎসতরাহ ক্ষুধার্তঃ, কোন গাভীর বাছুর ঘরে আর গাভী গেছে মাঠে খেতে, সারাদিন গাভী ঘাস খেয়ে যখন সন্ধ্যার সময় ঘরে আসে হম্বা হম্বা রবে, আর বাছুর যেন রশিটা ছিঁড়ে তার মায়ের কাছে যাবে। প্রভু আবার যদি জন্ম হয় তোমার জন্য যেন আমার মনটা ওই রকম ছটফট করে। ভগবান যেন বলছে ও দুধ পান করার পরে তো ওরও ছটফটানি থাকে না, তাহলে কি করতে হবে? এরপরে বলছেন প্রিয়ং প্রিয়েব ভূষিতং বিষণ্ণা, কোন সদ্য বিবাহিতা রমণী বিবাহের পর স্বামী চলে গেছে বিদেশ, সেই বিবাহিতা রমণী বাড়িতে শ্বশুর শাশুড়ি দেবর ননদ সবার সাথে মিলেমিশে আছে, কিন্তু মন দিয়ে সদাই সর্বক্ষণ চিন্তা করে তার পতি শয়নে স্বপনে জাগরণে। প্রভু আবার যদি পৃথিবীতে আসে সবার সাথে মিলেমিশে থাকবো তো ঠিক, কিন্তু এই মন দিয়ে যেন তোমার চিন্তা করতে পারি,
যেন তোমার চিন্তা করতে পারি,
যেন তোমার চিন্তা করতে পারি,
যেন
চোখের জলে ভেসে ভেসে, চোখের জলে ভেসে ভেসে, চোখের জলে ভেসে ভেসে
তোমার চিন্তা করতে পারি।
আবার যদি পৃথিবীতে জন্ম হয়, জন্ম নিলে তো কাউকে না কাউকে ভালোবাসতে হয়। প্রভু মম উত্তম শ্লোক জনেষু সখ্যং সংসার চক্রে প্রগত সকর্মভি, আমার কর্ম ফলে পৃথিবীতে বারবার জন্ম হোক, কিন্তু জন্ম হওয়ার পর যারা তোমাকে ভালোবাসে না, যারা শুধু দেহ গৃহ নিয়েই থাকে, তাদের সঙ্গ যেন আমার কদাপি হয় না। আর যদি ভালোবাসতেই হয়, আমি যেন তাদের ভালোবাসতে পারি,
যেন তাদের ভালোবাসতে পারি।
প্রভু তোমায় ভালোবাসি আমি যেন তাদের ভালোবাসতে পারি।
প্রভু তোমায়
আমি যেন তাদের ভালোবেসে আমার যদি জন্ম হয়,
ভালোবাসে
আমার যদি জন্ম হয়
যেন তোমায় ভালোবাসতে পারি।
বৃত্রাসুর যখন এইভাবে স্তুতি করছে, ইন্দ্র ঘাবড়ে গেছে যে ও তো দেখা যায় অসুরের মতো, কিন্তু আসলে তো পরম বৈষ্ণব।
আমি ওকে বধ করতে পারবো না। বৃত্রাসুর দেখছে ইন্দ্র যদি তাকে বধ না করে তাহলে দেহটা পতন হবে না। বৃত্রাসুর বলছে, ওগো ইন্দ্র, তুমি আমাকে বধ করো, যুদ্ধ করো, আজকের যুদ্ধে তুমি আমাকে বধ করবে, আমি বধ হয়ে আমি হব জয়ী, আর আমাকে বধ করে তুমি হবে পরাজয়। কি করে হলো? উল্টা কথা হয়ে গেল। বলছে না, এটার তত্ত্ব আছে। কি তত্ত্ব? ওগো ইন্দ্র, তুমি আজকের যুদ্ধে আমাকে বধ করবে, আর আমাকে বধ করলে আমার বড় লাভ হবে, কেননা এই অসুর দেহটা তো গোবিন্দ ভজনে লাগে না, তাই তুমি আমার ভজনের অযোগ্য দেহটা তুমি বধ করবে, আর এই দেহটা বধ হওয়ার পর আবার আমি কৃষ্ণ ভজনের দেহ পাব,
কৃষ্ণ ভজনের দেহ
আবার আমি কৃষ্ণ ভজনের দেহ পাবো,
আবার কৃষ্ণ ভজনের দেহ পাব।
এই অসুর দেহটা ত্যাগ করে আবার কৃষ্ণ ভজনের দেহ পাবো। তাই এই যুদ্ধে আমি বধ হয়ে আমি হব জয়ী, আর তুমি আমাকে বধ করবে, তুমি আমার তুমি হবে পরাজয়ী। কেননা আমাকে বধ করে তুমি নিষ্কণ্টক স্বর্গরাজ্য লাভ করবে, ভোগ করবে। কৃষ্ণ ভক্ত এই জড়জগতে যে সুখ ত্যাগ করে তুমি সেই সুখ আরো বেশি করে ভোগ করবে, তাই তুমি হবে পরাজয়ী আর আমি হব জয়ী। আহা হা, দেখুন বৃত্রাসুরের কি জ্ঞানের কথা। ইন্দ্র তবু যুদ্ধ করতে পারছে না। বৃত্রাসুরই প্রথমে অস্ত্র নিক্ষেপ করলেন, ইন্দ্রকে বহু দূরে নিয়ে গেলেন। তখন ইন্দ্র অস্ত্র নিক্ষেপ করতে লাগলেন, ইন্দ্র বৃত্রাসুরের হাতগুলো কেটে দিলেন। হাত ছাড়াই বৃত্রাসুর এসে ইন্দ্রকে গ্রাস করে ফেললেন। স্বর্গের দেবতাদের মধ্যে হাহাকার পড়ে গেল, ইন্দ্রকে আর বাঁচানো যাবে না। কিন্তু ইন্দ্রের মধ্যে ছিল নারায়ণ কবচ, সেই জন্য মরলেন না। আর হাতে ছিল বজ্র, এই বজ্র দিয়ে বৃত্রাসুরের পেট কেটে তার বের হতে এক বছর সময় লাগলো। এক বছর পরে বৃত্রাসুর বধ হলো, ইন্দ্র বেরিয়ে আসলো। পরীক্ষিত মহারাজ জিজ্ঞাসা করেছেন, এই বৃত্রাসুর পূর্বজন্মে কে ছিল যে অসুর জন্ম পেয়েও তার এত ভগবত ভক্তি? শুকদেব গোস্বামী বলছে, পূর্বজন্মে ছিল চিত্রকেতু রাজা।
এক কোটি রানী ছিল, কিন্তু সন্তান ছিল না একজন। দেবর্ষি নারদ আর অঙ্গিরা ঋষি একদিন এসেছেন, এসে দেখলেন চিত্রকেতু রাজার মুখখানা কালো। কি হলো রাজন, এক কোটি রানী, এমন রাজত্ব, কিন্তু মন খারাপ কেন? বলছে সন্তান নাই। বলে সন্তান হলেই যে তোমার সুখ হবে কোনো নিশ্চয়তা আছে? ঠিক আছে, তোমার সন্তানের ব্যবস্থা করছি। পুত্রেষ্টি যজ্ঞ করে চরু খাওয়ালেন কৃতদ্যুতি নামক রানীকে, সুন্দর একটি পুত্র সন্তান হলো। এখন কৃতদ্যুতিকেই খালি আদর করে আর অন্য রানীর দিকে তাকায় না। অন্য রানীরা হিংসায় জর্জরিত হয়ে এই শিশুকে, ঘুমন্ত শিশুকে বিষ পান করিয়ে দিয়েছে ধাইমাকে দিয়ে। শিশু ঘুমিয়ে আছে আর জাগে না। কান্নাকাটি শুরু হলো। এমন সময় দেবর্ষি নারদ এসেছে। কি হলো রাজন, পুত্র ছিল না দুঃখ, এখন পুত্র হয়ে কান্নাকাটি কেন? বলছে এই দেখুন পুত্র হয়েছে, এখন আরো দ্বিগুণ শতগুণ বেশি দুঃখ, ঘুমিয়েছে আর জাগে না। দেবর্ষি নারদ বলছে দাঁড়াও আমি দেখাচ্ছি। ওই যে শিশুটা মারা গেছে শিশুটার জীবাত্মাটাকে আহ্বান করলেন। শিশুর জীবাত্মা এসে উপস্থিত হলেন। আমাকে ডেকেছেন দেবর্ষি? হ্যাঁ। এই যে তোমার পিতামাতা কাঁদছে। শিশুর জীবাত্মা বলছে কোন পিতা, কত নম্বরের পিতা? দেখুন কিভাবে শিক্ষা দিচ্ছি। চিত্রকেতু বলছে কত নম্বরের পিতা মানে পিতা দশজন পাঁচজন হয় নাকি? পিতা তো একজনই হয়। শিশুর জীবাত্মা বলছে লক্ষ লক্ষ পিতা হয়, আমি যত লক্ষবার জন্ম নিয়েছি তত লক্ষ পিতা, এখন উনি আমার কোন জন্মের কত নম্বরের পিতা? চিত্রকেতু রাজা বুঝতে পারলেন যে আমি যার জন্য কেঁদে কেঁদে বুক ফাটাচ্ছি আর সে বলছে কত নম্বরের পিতা, এই নাকি সংসারের সম্পর্ক। এক ধাক্কায় বৈরাগ্য এসে গেল, আর এক কোটি রানী আর কোথায় সাম্রাজ্য সব ফেলে দেবর্ষি নারদের কাছে দীক্ষা নিয়ে আর ভজন করা শুরু করে দিল। সংকর্ষণ মন্ত্রে দীক্ষিত হয়ে সংকর্ষণের উপাসনা করতে লাগলেন। কিছুদিনের মধ্যেই উনি সিদ্ধি লাভ করলেন, আকাশ পথে বিচরণ করছে। একদিন আকাশ পথে বিচরণ করতে করতে দেখে এক জায়গায় ভাগবত পাঠ হচ্ছে, বক্তা দেবাদিদেব মহাদেব আর শ্রোতা দেবর্ষি নারদ ব্যাসদেব, ওনারা শ্রোতা। দেখুন কিরকম বক্তার কিরকম শ্রোতা। আর তো হরি কথা তো হচ্ছে, বক্তা উচ্চ আসনে বসে, মহাদেব উচ্চ আসনে বসে কথা বলছে, কিন্তু পার্বতীকে কোলে জড়িয়ে ধরে রেখেছে। দৃশ্যটা কেমন লাগছে না? তাই এই দৃশ্য দেখে উনি আকাশপথ থেকে নেমে এসে আর মহাদেবকেই তুচ্ছ তাচ্ছ বলা শুরু করে দিয়েছে।
আরে দেবাদিদেব মহাদেব পণ্ডিতের মতো কথা বলছেন আর নির্লজ্জের মতো স্ত্রীকে জড়িয়ে ধরে রেখেছেন। আরে স্ত্রীকে কে না ভালোবাসে, একটা লোক লজ্জা তো আছে। ভরা সভার মধ্যে পণ্ডিতের মতো কথা বলছেন আর নির্লজ্জের মতো স্ত্রীকে জড়িয়ে ধরে রেখেছেন, এটা কি ঠিক? মহাদেব তো কিছু বললেন না, কিন্তু পার্বতী রেগে গেলেন। ওরে দুষ্ট, আমাদের মতো নির্লজ্জকে শাসন করার জন্য ভগবান তোকে পাঠিয়েছে না? তো গুরুদেব বসে এখানে কথা শুনছে আর তুই এসে গুরুদেবের উপর মাতাব্বরি করছিস না? ওরে দুষ্ট, তোর উপযুক্ত ফল পাওয়া চাই, তুই পরজন্মে এই জন্ম ত্যাগ করে অসুর কোলে জন্ম নে। এখানেও বৈষ্ণব অপরাধ। পার্বতী দেবীর অভিশাপে চিত্রকেতু রাজা পরজন্মে বৃত্রাসুর হয়ে জন্ম নিল। কিন্তু একটা অভয়, অসুর কুলে জন্ম নিল, কিন্তু ভগবত ভক্তি তার রয়ে গেল, ওই অসুর কুলে ভগবত দর্শন হয়ে গেল। সেজন্য আমা আমরা বারবার বলি, হরিনাম হরিভজন করলে সেটাই থাকবে, আর সব চলে যাবে। এই কথা শুনে পরীক্ষিত পরীক্ষিত রাজা বলছেন, প্রভু আপনার কথা শুনে একটা সন্দেহ জাগলো। কি? যে এতক্ষণ যা শুনলাম এগুলো শুনে ভাব আমি বুঝতে পারলাম ভগবান পক্ষপাতিত্ব করে। অসুররাও তো ভগবানের সন্তান, দেবতারাও ভগবানের সন্তান, কিন্তু ভগবান অসুরদেরকে বধ করে আর দেবতাদেরকে সাহায্য করে, এই একটা সন্দেহ আমার মনে জেগেছে। শুকদেব গোস্বামী বলছেন, দেখো পরীক্ষিত, তুমি যে প্রশ্নটা করেছ এই প্রশ্নটা তোমার পিতামহ যুধিষ্ঠির দেবর্ষি নারদকে একদিন করেছেন। তো আমি সেই যুধিষ্ঠির নারদ সংবাদেই তোমাকে বলছি। তোমার পিতামহকে অর্থাৎ যুধিষ্ঠির মহারাজ দেবর্ষি নারদকে যেটা বলছিল, আমি তোমাকে এই কাহিনী বলছি। দেবর্ষি নারদকে যখন যুধিষ্ঠির মহারাজ প্রশ্ন করেছিলেন ভগবান পক্ষপাতিত্ব করে অসুরদেরকে বধ করে দেবতাদেরকে সহায়তা করে, তখন দেবর্ষি নারদ বলছে, দেখো যুধিষ্ঠির, আমি অন্য অন্য কথা বলবো না, আমার শিষ্যের কথাই বলছি। গুরুদেবের কথা শিষ্য সবসময় গুণগান করতে হয়, কিন্তু শিষ্যের মতো শিষ্য হলে গুরুদেব শিষ্যের গুণগান করে। এই দেখুন দেবর্ষি নারদ করছে তার শিষ্যের গুণগান। হ্যাঁ গো, দেবর্ষি নারদ বলছে, বরাহ ভগবান যখন হিরণ্যাক্ষকে বধ করেছে, হিরণ্যকশিপুর ভাই তো, সেদিন থেকে এই হিরণ্যকশিপু সবাইকে সান্ত্বনা দিয়ে আর বলছে আমি এর প্রতিশোধ নেব। সেদিন থেকে ভগবানের সাথে তার কট্টর শত্রুতা। তো হিরণ্যকশিপু কয়েক দিন বলছে আমি তপস্যায় যাব, তপস্যায় সিদ্ধি না হলে আমি আর ফিরে আসবো না। এখন কয়েধুর কাছ থেকে বিদায় নিয়ে গেলেন, কিন্তু যেখানে গিয়ে উনি সাধনায় বসেছেন দেবতারা সাধনায় বিঘ্ন করতে শুরু করছেন। কেউ সুখ পাখির রূপ ধারণ করে নারায়ণ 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 নারায়ণ।